শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির টাকা ঈদের আগে কত তারিখে দেবে এবং কত টাকা করে পাবে যাবতীয় আপডেট তোমাদেরকে দিব। শিক্ষার্থীরা, তোমাদের কোন উপবৃত্তির টাকা কখন দিবে? দেখো, তোমাদের 2024 সালে কিন্তু বকেয়া উপবৃত্তির টাকা মোবাইল ব্যাংকিং সেবা, অর্থাৎ তোমরা নগদ, বিকাশ, রকেট ও অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু টাকা পাঠানো হচ্ছে। তোমাদের 2024 সালে বকেয়া কিস্তির টাকা, অর্থাৎ তোমরা যেটা জুন জানুয়ারিতে অর্থাৎ জুন জুলাই পাওয়ার কথা, সেটা অনেক শিক্ষার্থী ইতিমধ্যে হাতে পাচ্ছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু হাতে পায়নি। তো শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা তোমাদের কবে থেকে দেওয়া শুরু হয়েছে? দেখো, তোমাদের 2024 সালে যে বকেয়া উপবৃত্তির টাকাটা ছিল, যেটা গত বছর দিতে পারে নাই, সেটা কিন্তু প্রাথমিক পর্যায়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে 20 জানুয়ারি থেকে শুরু হয়েছে দেওয়া। এবং 2024 সালে তোমাদের বকেয়া উপবৃত্তি যারা মাধ্যমিক পর্যায়ে ছিল, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে, তোমাদের কিন্তু 10 ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়ে গেছে। এবং 2000 তোমরা যারা উচ্চ মাধ্যমিক শাখায় রয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে রয়েছে, তোমাদের কিন্তু 15ই মার্চ থেকে তোমাদের গত বছরের বকেয়া উপবৃত্তির টাকাটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। শিক্ষার্থীরা, তোমাদের ঈদের আগে উপবৃত্তির টাকা কবে দিবে, অর্থাৎ তোমরা যারা এখনো টাকা পাওনি, তো শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা ঈদের আগে আগামী 4 জুন তাদের কার্যক্রম শেষ করবে এবং 5 জুন থেকে কিন্তু তাদের ঈদের ছুটি শুরু হয়ে যাবে। তো আগামী 1 জুন এবং 2 জুনে তোমাদের উপবৃত্তির কিছু বকেয়া উপবৃত্তির টাকা 2024-এর কিস্তির টাকা পাঠানো হতে পারে, অর্থাৎ 1 জুন ও 2 জুনে আমরা যে তথ্যটা পেয়েছি। আর 2024 সালে তোমাদের এই বকেয়া উপবৃত্তির টাকাটা কিন্তু জেলা ভিত্তিক ও শ্রেণী ভিত্তিক যাবে, অর্থাৎ এক এক দিন বা এক এক সময় এক এক জেলায় যাবে, এক এক শ্রেণীতে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা কত করে দেওয়া হচ্ছে? দেখো, তোমাদের প্রাথমিক পর্যায়ে তোমরা যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে রয়েছে তোমাদের 900 টাকা করে, মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে 1800 টাকা এবং উচ্চ মাধ্যমিকে অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে কিন্তু 3000 টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে, অর্থাৎ তোমরা যারা এবছর আবেদন করেছো 2025 সালে ভর্তি সহায়তার উপবৃত্তির টাকা, দেখো তোমাদের 2025 সালে ভর্তি সহায়তার উপবৃত্তির টাকা কিন্তু পাওয়া যাবে জুন মাসের শেষ সপ্তাহে এবং জুলাই মাসে কিন্তু তৃতীয় সপ্তাহে। এবং 2025 সালে তোমাদের উপবৃত্তির টাকাটাও জেলা ভিত্তিক এবং শ্রেণীভিত্তিক দেওয়া হবে। তো পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমরা কে কে উপবৃত্তির টাকা পাওনি এবং কে কে পেয়েছো এটা আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।